আসসালামু আলাইকুম। আমার কাঁধে দেখতে পাচ্ছেন একটা পাইপ। এই পাইপটার উচ্চতা আপনার 55 ফুট। আর পাম বাগানের মধ্যে সবগুলাই যে হচ্ছে আপনার 55 ফুট লম্বা পাম গাছ তা কিন্তু নয়। এর মধ্যে 40 ফুট আছে, 35 ফুট আছে, আপনার 45, 50, 55, 60, এগুলা সবচাইতে হাই, মানে সবচাইতে বড় গাছ। আমি এখন এই গাছ থেকে একটা পাকা পাম ফল সংগ্রহ করব। এই গাছের উচ্চতা আপনার 40 ফুট। আর এই পাইপটা দেখুন, আমি এই যে গাছের সাথে বাঁধিয়ে কিভাবে উঠাই। এই যে আমি গাছের গোড়ার সাথে হচ্ছে পাইপটা বাঁধিয়ে দিলাম। তারপরে দেখুন এই যে এক হাতে, এই দেখুন এখন 1 2 3 4, পাইপটা হচ্ছে আমি উপরে উঠাই নিলাম। তারপরে হচ্ছে দেখুন এই যে আমি কিন্তু গাছের থেকে অনেকটাই দূরত্ব বজায় রেখে কিন্তু আমি হচ্ছে পাম ফলটা সংগ্রহ করবো। এবং এই যে গাছের ডালটা কিন্তু আমি কাটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ধারালো অস্ত্র। এই দেখুন টান দিলেই পড়ে যাচ্ছে। দেখুন গাছের গোড়ায় কখনো দাঁড়িয়ে পাম ফল সংগ্রহ করা যাবে না। তাহলে এই যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু গাছের গোড়ায় পড়ছে, ফলও কিন্তু গাছের গোড়ায় পড়ে। এই জন্য আমাদের হচ্ছে দূরত্বটা হচ্ছে বজায় রাখতে হয় বা এটা খেয়াল রাখতে হবে মাথায়। এই যে দেখুন এই দুটো হাত কিভাবে নড়ছে, আমি কিভাবে নড়াচ্ছি, আমার কাছে একদম ইজি হয়ে গেছে। দেখুন এই যে আর একটা ডাল কাটতে হবে, এই যে আমি ফাঁসার মধ্যে ঢুকে দিলাম ধারালো অস্ত্র, একটা খোপ আপনারা দেখতে পাচ্ছেন, খোপের মধ্যে আমি ধারালো অস্ত্র যেটা হাইসি ওটা আমি ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পরে এই যে আমি টান দেবো, দেখুন টান দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এই যে ডালটা নিচে পড়ে গেল। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব মানে ইজিলি কিন্তু হচ্ছে আমি এই পাইপটা কন্ট্রোল করতে পারতেছি। এই পাইপ যখন কন্ট্রোল করা শিখে যাবে একজন নতুন যারা পাম বাগানে কাজ করবে তাদের কাছে খুবই সহজ হবে। এই দেখুন এখন হালকা করে আমি ফলটা টান দেবো। এই দেখুন, এই যে আমি কেন টান দিলাম আপনারা দেখলেন, আমি যখন টান দিলাম তখন কিন্তু হচ্ছে পাম ফলটা কিন্তু হেলে গেল। হেলে যাওয়ার সেক্ষেত্রে কি হচ্ছে, এই দেখুন আমি তার সাইড দিয়ে খুব সুন্দরভাবে এই ধারালো অস্ত্রটা আমি হচ্ছে এই যে ঢুকিয়ে দিলাম। এই যে খুব সহজেই বোটার মধ্যে কিন্তু ধারালো অস্ত্রটা হচ্ছে ঢুকে পড়েছে। এখন টান দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হচ্ছে আপনার পাম ফলটা পড়ে যাবে। এই যে নিচে পড়ে গেল পাম ফলটা। দেখুন তাহলে এরকম ভাবেই কিন্তু হচ্ছে পাম ফল সংগ্রহ করতে হয়।
টান দিলাম, টান দেওয়ার পরে ডালও কাটলো, কাটার পরে কিন্তু সাবিরটা উপরের দিক উঠে আসলো, আসার পরে আবার গাছের সাথে আটকে গেল। এটাও একটা টেকনিক, এটাও শিখতে হবে। গাছে যদি হচ্ছে আপনার না বাঁধে তখন কি হবে সাবিরটা, তখন এই যে টান দেওয়ার এরকম পরে যদি হলো গাছে যদি না বাঁধে তাহলে পাইপটা নিচে পড়ে যাবে। এই যে পাইপটা নিচে নামাবো কিভাবে, জোরে নামাইলে কিন্তু পাইপটা ব্যাকা হয়ে যাওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পায়ের ঠিক এইখানে এইভাবে হচ্ছে পাইপটা রাখতে হবে, তারপরে গাছের থেকে ছুটাইতে হবে। এই দেখুন, এই দেখুন, তারপরে এই দেখুন ডাইন পায়ের সাথে আটকিয়ে এই দেখুন, এই যে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।